তাহলে সূত্রটা শর্টকাটে কি হবে? দিয়ে আছে এক্স এর মান root over six root over five. তাহলে প্রথমে যে আছে রুট ওভার সিক্স, আমি কি করব, চোখ বন্ধ করে টু রুট সিক্স লিখবো, লিখে তার উপর একটা স্কোয়ার দেবো। এটা যে কোথা থেকে আসছে সেটা তো আমি অঙ্ক করে আপনাদের বোঝালাম যে এরকম করলে একটা পর্যায়ে এসে এখানে এটা আসছে। তা আমি ওইখান থেকে দেখলাম যে কি আছে, প্রথমে যে আছে সেই বসতেছে, সেই কি করতেছে এখানে এসে বসতেছে, এর আগে একটা টু হচ্ছে, তাহলে টু রুট সিক্স তারপরে দেবো স্কোয়ার আর মাইনাস সবসময় টু। এটা হচ্ছে ফর্মুলা, শুধু চেঞ্জ হবে এই জায়গাটা, শুধুমাত্র চেঞ্জ হবে কোন জায়গাটা, এই জায়গাটা। তাহলে এই জায়গাটা চেঞ্জ হইলে এখানে প্রথমে সিক্স আছে তাহলে সিক্স, এখানে প্রথমে পরেরটা থ্রি আছে তাহলে এখানে কত হবে, থ্রি হবে। তাহলে এখানে উত্তর কত হবে, উত্তর হবে এখানে যদি আমি করি তাহলে টু রে স্কোয়ার করলে দুই দুগুণ চার, আর এখানে সিক্স মাইনাস টু তার মানে বাইশ। এটা হচ্ছে অ্যান্সার। সংক্ষেপে পাঁচ সেকেন্ডের ভিতরে, মানে এই অঙ্ক এখান থেকে এখানে ডাইরেক্ট পাঁচ সেকেন্ডের ভিতরে আমরা উত্তর করে ফেললাম। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ক্লাসে বীজগণিতের মান নির্ণয় অধ্যায়ের এই যে অত্যন্ত সুপরিচিত যেই অঙ্কগুলো আছে, হ্যাঁ আমরা নবম দশম শ্রেণীতে এই অঙ্কগুলোর মান নির্ণয় করে আসছি এবং চাকরির পরীক্ষাতে এই অঙ্কগুলো, এই টাইপের অঙ্কগুলো লিখিততে অনেকবার দিয়েছে বিভিন্ন ব্যাংকের এবং বিসিএস এর লিখিত পরীক্ষায়, বিভিন্ন মন্ত্রণালয়ের লিখিত পরীক্ষায় এই অঙ্কগুলো বারবার আসছে এবং একই সাথে এই অঙ্কগুলো বিভিন্নবার আমরা দেখছি যে প্রিলিমিনারিতে আসছে। তো আজকে প্রথমে এই অঙ্কগুলো কিভাবে প্রিলিমিনারির জন্য পাঁচ সেকেন্ডে উত্তর করা যায় সেটা আমরা দেখবো, কিন্তু তার আগে যে অঙ্কটা লিখিত ফরম্যাটটা আমরা একটু দেখে নেব। যারা পারবেন তারা যদি ভালো না লাগে স্কিপ করে সামনে এগিয়ে শর্টকাটটা দেখে নেন, আর যারা পারেন না তাহলে বা আরেকটু জানতে চান তাহলে এখান থেকে আপনারা লিখিত ফরম্যাটটা দেখেন, তারপর প্রিলিমিনারিটা দেখেন। তো ধন্যবাদ সবাইকে। এখন এখানে আছে আপনার রুট এক্স কি দেওয়া আছে, গিভেন that, হ্যাঁ দেওয়া আছে এক্স সমান সমান রুট ওভার সিক্স আর রুট ওভার ফাইভ, এটা এক্স এর মান। কিন্তু আমার এখানে দেওয়া আছে x square plus one upon x স্কোয়ারের মান লাগবে। মানে আমি যদি এটাকে এ কল্পনা করি, এটাকে বি কল্পনা করি, এর মানটা দেওয়া আছে root over six by root over five, কিন্তু আমার ওয়ান আপন এক্স মানে এটা বের করতে গেলে বির মানটা তো, এটা তো বি কল্পনা করবো, বির মানটা তো বের করতে হবে, বি কত, ওয়ান আপন এক্স। তো ওয়ান আপন এক্স যদি বের করতে হয় আমার এখানে ব্যস্তকরণ করতে হবে, বিপরীতকরণ করতে হবে। এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে উল্টে গেলে কত হবে ওয়ান বাই এক্স, আর এইটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে উল্টে গেলে কত হবে one by root six by root over five.
এবার এই ওয়ান আর root six plus root five এটাই কি করব, এইখানে আমি এই যে root of root over six plus root over five এর উল্টা মানে হচ্ছে root over six minus root over five, আবার নিচে কত আছে root over six plus root over five, ওর সাথে একই জিনিস root over six minus root over five দিয়ে লব ও হরকে কি করে নেব, গুণ করে নেব। লব ও হরকে গুণ করে নেব। আমার ছিল এখানে one by root over six plus root over five, আমি কি করলাম এর ঠিক উল্টাটা root over six minus root over five দিয়ে লব এবং হর উভয়কে কি করে নিলাম, গুণ করে নিলাম। লব এবং হর উভয়কে আমি গুণ করে নিলাম। গুণ করে নেওয়ার পরে এখানে কত হবে, এখানে ওয়ানের সাথে গুণ করলে উপরে root over six minus root over five থাকবে, আর নিচে এটাকে আমরা একটা সূত্রে ফেলাবো। কি সূত্র? এটাকে আমরা এ ধরলাম আর এটাকে আমরা বি ধরলাম, এটাকে এ ধরলাম এটাকে বি ধরলাম, তাহলে কি হলো A plus B into A minus B, তার মানে সূত্র হবে A square minus B square, A square minus A square minus B B square, মানে রুট ওভার সিক্স তার হোল স্কোয়ার আর রুট ওভার ফাইভ তার হোল স্কোয়ার। এটা করলে উপরে হবে root six minus root five আর নিচে হবে সিক্স মাইনাস ফাইভ মানে কত, মানে হচ্ছে গেন ওয়ান, তাই তো? নিচের ওয়ানের কোনো দাম নেই, তাহলে হচ্ছে root six minus root five, এই যে root six minus root five. এবার এই অঙ্কের একটা লার্নিং বিষয়, যেমন এখানে এক্স এর মান দেওয়া ছিল C root over six plus root over five, এখানে প্লাস ছিল, আর ওয়ান আপন এক্স এর মান, এটা তো কার মান, ওয়ান আপন এক্স এর মান, ওয়ান আপন এক্স এর মান কি হয়েছে একই জিনিস রুট ওভার সিক্স আর রুট ওভার ফাইভ এর মাইনাসটা হয়েছে। তার মানে যদি আমাদের কখনো পরীক্ষার সময় এরকম আসে যে এইটা দিছে, মনে করেন এক্স এর মান দিছে যে এক্স সমান সমান root over six root over five, অতএব ওয়ান আপন এক্স সমান সমান হয়, তো চোখ বন্ধ করে কি হবে, চোখ বন্ধ করে একটু করা লাগবে না, চোখ বন্ধ করে root over six minus root over five এটা হবে উত্তর, root over six minus root over five এটা হবে উত্তর। এবার আমার চাইছে কি, আমার চাইছে হচ্ছে again x square plus one upon x স্কোয়ারের মান কত, তাহলে আমি এখানে মানগুলো বসাই দিই, খেয়াল করে দেখেন এখানে মানগুলো বসাই দিই যে x square plus one upon x square মান কি হবে এ প্লাস বি তার whole square minus two a b, এটা এটা কেটে গেল, তাহলে x plus one upon x, x এর মান কত হয়েছে, এক্স এর মান ছিল root six plus root five plus one upon x এর মান root six minus root five, এটা এটা উপরে হোল স্কোয়ার মাইনাস টু, তাহলে কি হবে কেটে গেলে প্লাস ফাইভ মাইনাস ফাইভ, আর এখানে থাকবে রুট সিক্স আর রুট সিক্স যোগ করলে টু রুট সিক্স তার whole square minus two, two root six তার হোল স্কোয়ার মাইনাস টু। এবার এবার আমার এখানে এখানে গুণ করলে কি হবে, টু রে স্কোয়ার করলে হবে ফোর, আর রুট সিক্স রে স্কোয়ার করলে হবে সিক্স মাইনাস টু, মানে চব্বিশের থেকে দুই গেলে থাকবে কত, বাইশ। এটা হলে এই যে আপনি বিষয়টা শিখলেন, এই অঙ্কটা আমি লিখিত ফরম্যাটে দেখলাম, অনেকে হয়তো বোরিং লাগতে পারে যে আমি কি করাচ্ছি, আমি আমার কাছে করে দিলাম। হ্যাঁ, তোদের ভিতর থেকে দুই একজন যদি থাকে যে এই অঙ্কটা লিখিত ফরম্যাট পারে না বা বুঝতে পারেনি, সে শিখে গেল, উপকৃত হলো। আর যদি তারপরে কেউ, আমি অনেক জায়গায় স্কিপ করছি সূত্র মূত্র কিভাবে করছি, আমার নিজেরও একটু বিরক্ত লাগতেছিল। হ্যাঁ, যদি কেউ না বোঝে তাহলে জানালে আমি আরো ডিটেলসে, হ্যাঁ, বীজগণিতের রাশি যখন অঙ্কগুলো করবো তখন এই অধ্যায়ের পুরো লিখিত লিখিত ডিটেলস পাওয়া যাবে, লিখিত আকারে ডিটেলস হবে, তখন এখানে পুরোপুরি ভেঙে ভেঙে বলা হবে। তো যাই হোক, এখন এখানে এই অঙ্কটা আমি যখন দেবে, এটা তো করতে আপনার পাঁচ মিনিট সময় লাগে, কিভাবে পাঁচ সেকেন্ডের পিন্ডিতে আমি উত্তর দেবো খেয়াল করেন। এটা কিন্তু কোনো ম্যাজিক না, এটা কোনো ম্যাজিক না, কোনো জাদু না, কোনো অলৌকিক ক্ষমতা কোনো কিছু না, এটা আপনিও পারবেন, কিন্তু শুধুমাত্র একটু কষ্ট করে বুঝে নিতে হবে। যেমন আমি এক্স এর মান ছিল রুট ওভার সিক্স আর রুট ওভার ফাইভ, আমি আপনাকে বলছি যে যদি এক্স এর মান root over six root over five হয়, ওয়ান আপন এক্স এর মান চোখ বন্ধ করে কি হবে, তার উল্টাটা হবে root over six minus root over five, যা হবে তার উল্টাটা, মানে যোগ থাকলে বিয়োগটা হবে। কিন্তু আমাকে প্রশ্ন করেছে x square plus one upon x square এর মান কত, মানে a square plus b square, হ্যাঁ এটার মান কত, তাহলে আমার এখানে উত্তর হচ্ছে বাইশ। তাহলে খেয়াল করেন এখানে এরকম কাটাকাটি করে এক পর্যায়ে টু রুট সিক্স তার হোল স্কোয়ার মাইনাস টু আসছে, এই টু রুট সিক্স, তাই না? তার মানে আমি বলতে চাই যে এখানে প্রথমে যে মানটা দেয়া থাকবে রুট সিক্স, ওই রুট সিক্স কে মানে প্রথমে যে মানটা দেয়া থাকবে ওইটাকে বসাবো, আর তার আগে বসবে দুই, তারপরে হোল স্কোয়ার মাইনাস টু। এইটা পাতায় যে অঙ্ক হোক না কেন এটা পাতাবো, উত্তর বসায় দেবো। এটা হচ্ছে পাঁচ সেকেন্ডের শর্টকাট, যদি আপনি বুঝে যান, কারণ এটা তো করে করে কাটাকাটি করে সব একই হবে, কিন্তু এর শর্ত আছে। এই ধরনের অঙ্ক, এই ধরনের অঙ্ক তো x সমান সমান root over six root over five হলে x square plus one square মান কত? এখানে আপনাকে প্রথমে খেয়াল করতে হবে যে রুট ওভার সিক্স আর রুট ওভার ফাইভ এই দুইটা মানের ভিতরে, এই দুইটা মানের ভিতরে পার্থক্য সর্বোচ্চ হবে এক, সর্বোচ্চ হবে এক। তাহলেই আপনি শর্টকাটে শর্টকাটে পাঁচ সেকেন্ডে উত্তর করতে পারবেন। যেমন এখানে root over six root over five, হ্যাঁ এটা হবে, এখানে root over three root over two এটা হবে, মানে এই দুইটা রুট ওভারের ভিতরে যে মানটা দেওয়া থাকবে এটার সর্বোচ্চ এদের দুটোর ভিতরে পার্থক্য থাকবে ওয়ান।
তাহলে আমি যদি সংক্ষেপে এখানে যদি করি তাহলে সূত্রটা শর্টকাটে কি হবে, দিয়ে আছে এক্স এর মান root over six root over five, তাহলে প্রথমে যে আছে রুট ওভার সিক্স আমি কি করব, চোখ বন্ধ করে টু রুট সিক্স লিখবো, লিখে তার উপর একটা স্কোয়ার দেবো। এটা যে কোথা থেকে আসছে সেটা তো আমি অঙ্ক করে আপনাকে বোঝালাম যে এরকম করলে একটা পর্যায়ে এসে এখানে এটা আসছে। তা আমি ওইখান থেকে দেখলাম যে কি আছে, প্রথমে যে আছে সেই বসতেছে, সেই কি করতেছে এখানে এসে বসতেছে, এর আগে একটা টু হচ্ছে, তাহলে টু রুট সিক্স তারপরে দেবো স্কোয়ার আর মাইনাস সবসময় টু, এটা হচ্ছে ফর্মুলা। শুধু চেঞ্জ হবে এই জায়গাটা, শুধুমাত্র চেঞ্জ হবে কোন জায়গাটা, এই জায়গাটা। তাহলে এই জায়গাটা চেঞ্জ হইলে এখানে প্রথমে সিক্স আছে তাহলে সিক্স, এখানে প্রথমে পরেরটা থ্রি আছে তাহলে এখানে কত হবে, থ্রি হবে। তাহলে এখানে উত্তর কত হবে, উত্তর হবে এখানে যদি আমি করি তাহলে টু রে স্কোয়ার করলে দুই দুগুণ চার, আর এখানে সিক্স মাইনাস টু তার মানে বাইশ। এটা হচ্ছে অ্যান্সার। সংক্ষেপে পাঁচ সেকেন্ডের ভিতরে, মানে এই অঙ্ক এখান থেকে এখানে ডাইরেক্ট পাঁচ সেকেন্ডের ভিতরে আমরা উত্তর করে ফেললাম। একইভাবে পরেরটা যদি আমাকে দেয়, পরেরটা আমি করতে গেলে কি করতে হবে, আগে দেখতে হবে যে রুট ওভারের ভিতরে দেওয়া মানগুলো, রুট ওভারের ভিতরে দেওয়া মানগুলোর ভিতরে সর্বোচ্চ পার্থক্য এক আছে কিনা। তাহলে এক্স এর মান root over three root over two, এর মধ্যে দেওয়া পার্থক্যগুলো সর্বোচ্চ মান কত, মানে পার্থক্য কত থ্রি আর টু, পার্থক্য কত এক, তাহলে এটাও এভাবে হবে। তাহলে আমি সূত্র বসাই, কি সূত্র বসাবো, টু রুট ওভার প্রথমে যে আছে সে মানে এই থ্রি, প্রথমে কত আছে থ্রি, রুট ওভার থ্রি বসালাম, বসাইছি না এটা আমরা ইকালিতে বসাই তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, রুট ওভার থ্রি বসানোর পরে ওর উপরে একটা স্কোয়ার মাইনাস দেবো দুই, তার মানে এটা করলে দুই স্কোয়ার করলে কত হবে চার, দুই স্কোয়ার করলে চার, আর root three square root square কেটে গেল, থাকলো সেভেন থ্রি মাইনাস টু, তাহলে উত্তর হবে দশ। তাহলে দ্বিতীয়টা উত্তর অ্যান্সার হবে দশ। মানে আপনি কিন্তু মূল অঙ্কটা আমি আপনার প্রথমে বুঝাই দিলাম, আর এই শর্টকাটটা করলাম এটা কিন্তু কোনো জাদু বা ম্যাজিক না, এটা কিন্তু ওর ভিতর থেকে আমি দেখলাম বারবার করে যে যদি এই দুইটা মান এক্স এর যে দুইটা মান রুট ওভারের ভিতর দেওয়া থাকবে এটা সর্বোচ্চ পার্থক্য যদি এক হয় তাহলে তাহলে এতদূর করে আসার পর একটা পর্যায়ে কি হচ্ছে এরকম হচ্ছে। তাহলে সেটা দেখলাম যে এগুলো চেঞ্জ হচ্ছে কোথায়, চেঞ্জ হচ্ছে প্রথমে যে মানটা দেওয়া থাকে root over three root over two, প্রথমে যে মানটা দেওয়া থাকে ওইটাই শুধু কি হবে চেঞ্জ হবে, আর দুই বসবে স্কোয়ার মাইনাস দুই, এই দুই এই দুই কিন্তু সবসময় বসবে, এটা সূত্রের দুই মানে শর্টকাট সূত্রের দুই। আবার এই স্কোয়ারও সবসময় বসবে, এটাও সূত্রের শর্টকাট সূত্রের, আর এটাও সবসময় বসবে। শর্টকাট সূত্র মানে ওই অঙ্ক থেকে আমরা এই শর্টকাটটা বের করে নিচ্ছি। একইভাবে যদি এটারে যদি কিউবের অঙ্ক করতে বলে পরেরটা এক্স সমান root over six root over five বলে x cube plus one by x কিউবের মান কত, তাহলে x cube plus one by x cube এর এখানে মান লাগবে। তাহলে আমি একটু আগে আপনাকে বলেছি ওই অঙ্কের ভিতরে যে ওইখানে আর ডিটেলস আমরা এখন আর যেহেতু একবার দেখাইছি আর দেখাইতে চাবো না। আমি বলছি যে এক্স এর মান দেয়া থাকলে ওয়ান আপন এক্স এর মান যদি দরকার হয় তাহলে এই রুট ওভার এই অঙ্কগুলোর কি হবে, যে তো তা ওয়ান আপন এক্স এর মান তার বিপরীতটা হবে, মানে প্লাস দেওয়া থাকলে মাইনাসটা হবে। তাহলে এক্স এর মান দেওয়া আছে root six plus root five, তাহলে ওয়ান আপন এক্স এর মান কত হবে? চোখ বন্ধ করে root six minus root five. কেন এটা বের করলাম? বের করলাম হচ্ছে এই কারণে, আমি তো ডিটেলস মানে রিটেন ফরম্যাটে লিখতেছি, কিন্তু আগের অংশের যে অংশটুকু আমি কষ্ট করে এখানে ওয়ান আপন এক্স এর মান বের করে নিয়েছিলাম সেই অংশটুকু আর কি এখন করলাম না। তাহলে এক্স এর মান দেওয়া আছে x plus root over x plus root over five, one upon x এর মান বের করলাম। তাহলে এখন আমার মান নির্ণয় করতে হবে x cube plus one upon x cube. তাহলে এ কিউব মানে এটাকে আমি এ ধরলাম, এটাকে বি, তাহলে উত্তর কত ই হবে কত? এ প্লাস বি তার whole cube minus three a b into a plus b, তাই তো? তাহলে এখন এখানে এক্স এর মান কত? এক্স এর মান ওইখানে পাচ্ছি root six plus root five plus, এই প্লাস হচ্ছে সূত্রের এখানে মানের প্লাস, আর ওয়ান আপন এক্স এর মান কত? ওয়ান আপন এক্স এর মান root six minus root five, তাই না? ওর উপরে হচ্ছে কিউব মাইনাস থ্রি, আবার এক্স এর মান root six plus root five আর ওয়ান আপন এক্স এর মান root six minus root five. তাহলে এখানে কি হয়? Plus root five minus root five কেটে গেল, রুট সিক্স আর রুট সিক্স যোগ করলে হবে টু রুট সিক্স উপরে তার কিউব মাইনাস থ্রি, এখানেও কত হবে টু রুট সিক্স। আপনি যদি এখানে করি টু রে, এখানে দেখেন এখানে কিন্তু একটা লার্নিং ইম্পর্টেন্ট বিষয় আছে, যেমন টু রে আমি থ্রি মানে এইট গুণ করবো, টু রে আমি কি কয়বার গুণ করবো? তিনবার, দুই রে তিনবার গুণ করলে কত হবে আট, আর রুট সিক্স আবার তিনবার গুণ করতে হবে। রুট সিক্স রে যদি আমি তিনবার গুণ করি, খেয়াল করেন রুট সিক্স রুট সিক্স গুণ রুট সিক্স, তাহলে এই দুইটা রুট সিক্স পেলে কি হবে একটা সিক্স, আর এ তো জোড়া পাচ্ছে না, তাহলে এটা কি হবে আলাদা বসে গেল, মানে রুট সিক্স গুণ রুট সিক্স গুণ রুট সিক্স, দুইটা রুট সিক্স গুণ করলে কত সিক্স হবে, আর এই রুট সিক্স বসে গেল, তাহলে রুট সিক্সটা তিনবার গুণ করলে কত হবে six root six minus three, আর এটা গুণ করলে কত হবে তিন দুগুণি ছয়, সিক্স রুট সিক্স, তাহলে এখানে করলে কত হবে ছয় আটা আটচল্লিশ root six minus six root six, আটচল্লিশ রুট আসলো আটচল্লিশ রুট সিক্স, ওইখান থেকে সিক্স রুট মানে আটচল্লিশটা রুট সিক্স এর থেকে ছয়টা রুট সিক্স বাদ দিয়ে দেবো, তাহলে থাকবে কয়টা বিয়াল্লিশ রুট সিক্স, বিয়াল্লিশ, এটা হচ্ছে এখানে অ্যান্সার, এটা কি অ্যান্সার। এখন দেখেন এইখানে এইখানে যে বিষয়টা এইখানে যে বিষয়টা ঘটছে, এখানে আমরা শর্টকাট থেকে এখানে আমরা তৈরি করব। কিভাবে তৈরি করব? যদি আমার কিউবের মান চাই তাহলে এইখানে যেটা আছে দেখেন টু রুট সিক্স, মানে এখানে এক্স এর মান রুট সিক্স আর রুট ফাইভ, এক্স এর মান কি দেওয়া আছে? এক্স এর মান দেওয়া আছে রুট সিক্স আর রুট ফাইভ, মানে টু রুট সিক্স মানে টুর সাথে প্রথমটা হবে, দিছি, তার উপরে কিউব মাইনাস থ্রি, থ্রির সাথে কি হবে টু রুট সিক্স, মানে এখানে যেটা বসবে সেটা আবার এখানে এসে বসবে। এটা হচ্ছে এইটুকু হচ্ছে শর্টকাট, মানে যেভাবেই করেন না কেন এখানে উত্তর এভাবেই আসবে। তাহলে আমরা শর্টকাটে কিভাবে করতে পারি পাঁচ সেকেন্ডে? পাঁচ সেকেন্ডে শর্টকাটে যদি কিউবের অঙ্ক দেওয়া থাকে x cube plus one cube x cube, ওই শর্ত আগের মতোই দেখতে হবে যে রুট ওভার সিক্স এবং রুট ওভার ফাইভ, রুট ওভারের ভিতরে যে দুইটা মান দেওয়া আছে সেই দুইটা মান মানের পার্থক্য সর্বোচ্চ এক হবে, তাহলে এই দুটো মানের পার্থক্য সর্বোচ্চ এক, তাই তো? এবং কিউবের মান চাইছে, যদি স্কোয়ারের মান থাকলে আগে শর্টকাটে ওই সূত্রতে করব, আর কিউবের মান চাইলে কি এই সূত্রতে করবো। কি সূত্র শর্টকাটে? প্রথমে টু, প্রথমে কি বসবে? প্রথমে টু, সবার জন্য টু, সূত্রের টু। তারপরে কি বসবে? এখানে প্রথমে কত আছে? রুট সিক্স, তাহলে এটা বসবে রুট সিক্স, তার উপরে কি দেবো? কিউব দেবো, দিয়ে মাইনাস থ্রি, এই থ্রি কিসের? এই থ্রিও সূত্রের থ্রি, এই থ্রিও কিসের? সূত্রের থ্রি, ওই যে থ্রি এ বি থেকে পাইছি থ্রি, থ্রি, আর ওর সাথে গুণ হবে কত? টু রুট সিক্স, তাই না? মানে এর ভিতরে যেটা হবে সেটা আবার বাইরে দিয়ে বসবে। তাহলে এই অঙ্ক যদি আপনাকে রিটেনে ফরম্যাটে আপনি করে পিলি উত্তর বের করতে যান, আপনার পাঁচ সাত মিনিট সময় লেগে যাবে। কিন্তু আপনি কি করবেন, প্রথমে দেখবেন যে এদের দুজনের মধ্যে পার্থক্য সর্বোচ্চ এক কিনা। হ্যাঁ, এদের ভিতরে পার্থক্য সর্বোচ্চ এক। তাহলে আমি এই ফরম্যাটে করব, প্রথমে যে আছে রুট সিক্স, তাহলে আমি বসবো টু রুট সিক্স, কি বসাবো? টু রুট সিক্স, তার উপরে একটা কিউব দেবো, দিয়ে এখানে পরে থ্রি দেবো, আবার এই টু রুট সিক্স পাইছি, এই টু রুট সিক্স কে এখানে দিয়ে দেবো, দিয়ে এখানে পরে ক্যালকুলেশন করলে কত হবে? দূরে কিউব করলে এইট, আর হচ্ছে সিক্সটা করলে কত হবে? সিক্স রুট সিক্স মাইনাস তিন দুগুণে সিক্স রুট সিক্স, মানে ওটা করলো চল্লিশ, বিয়াল্লিশ রুট সিক্স, বিয়াল্লিশ রুট সিক্স, এটা হচ্ছে এর আনসার। তো ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ক্লাসে দেখার জন্য, এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।